গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ বাংলাদেশের। এখান থেকে দিনাজপুরের পথ আছে এবং এখান থেকে রংপুর, পঞ্চগড় এবং কুড়িগ্রাম, গাইবান্ধা সমস্ত জায়গায় যাওয়া যায়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপজেলা, যেটা অত্যন্ত জ্যাম ছিল দীর্ঘদিন যাবৎ। আমি ঠিক সেখানে দাঁড়িয়ে আছি। এলেঙ্গা রংপুর রাস্তা হওয়ার প্রাককালে এখানে ভাঙচুর হয়েছে বা ভাঙাভাঙির কাজ চলেছে। প্রিয় বন্ধুরা, যেখানে ঢাকার গাড়ি এসে থামে এবং খাওয়া দাওয়া করে দুপুরবেলায়, সেই বনফুল হোটেলের মাঝে দাঁড়িয়ে এবং বিপরীতে মায়ামণি হোটেলের উল্টো পাড়ে দাঁড়িয়ে আছি আমি। আমি এখান থেকে আপনাদের আপডেট দিচ্ছি এখানে কেমন ভাঙাভাঙি হয়েছে এবং কতটুকু কাজ এগিয়েছে, এই সব বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আজকে কথা বলবো। নিশ্চয়ই থাকবেন আমার সাথে। বনফুল হোটেল একটি সামান্য একটি জায়গায় অবস্থান নিয়েছে। প্রিয় বন্ধুরা, এই দিকেই ভেঙেছে এবং ওপারে মায়ামণির ওপারেও গোটা হোটেলটা ভেঙেছে। অনেক বড় জায়গা এখানে, দেখে মনে হয় এখানে টেন লেন হবে বা অন্য কিছু। যাক, আমি এভাবে বললাম মানে সেরকম নয়, তবে অনেক অনেক বড় জায়গা নিয়ে ভেঙে ফেলেছে। প্রিয় বন্ধুরা, এটা গোবিন্দগঞ্জ চার মাথা, একটা গেছে দিনাজপুরের দিকে, এই রাস্তাটা গেছে দিনাজপুরের দিকে, একটা বগুড়ার দিকে, একটা মহিমাগঞ্জ এবং একটা রংপুর। যার জন্য জায়গাটা চার মাথা, অনেক ভিড়ের একটি জায়গা। আমি সেখান থেকে আপনাদেরকে একটু দেখাতে চাই। তুলা উন্নয়ন বোর্ডের যে আঙ্গিনা ছিল ভিতরে গোটাটা নিয়েছে, দেখুন প্রিয় বন্ধুরা। এবং তুলা উন্নয়ন বোর্ডের যে উল্টা পার, মহিমাগঞ্জ রোডের যে মোড় আছে, সেটা অনেকখানি ভেঙে নিয়েছে। প্রিয় বন্ধুরা, আমি এখান থেকে আস্তে আস্তে দক্ষিণ দিকে বগুড়ার রোড যেদিকে বা ঢাকা রোড, আমি সেদিকে আস্তে আস্তে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এপারটা, দেখুন এপারের অবস্থা। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখুন, এটা ঢাকা বাস স্ট্যান্ড, যেখানে ঢাকার কাউন্টারগুলো ছিল, সবগুলোই প্রায় ভেঙেছে। দেখুন প্রিয় বন্ধুরা, এটা পশ্চিম প্রান্ত, অনেকখানি ভেঙে নিয়েছে। এখন ভাঙার ভাঙির কাজ আর চলছে না।
যা ভাঙার তা ভেঙেছে, পরিষ্কার করে নিয়েছে যত গার্বেজ ছিল। আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব এবং এখানকার যে বাস্তব পরিস্থিতি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, রাস্তার পশ্চিম পাশে অনেক বেশি ভেঙেছে এই অংশে এবং পূর্ব দিকে কোনো কিছুই ভাঙেনি। দেখুন, রাস্তা অনেকখানি পরিষ্কার করে ফেলেছে। এখানে যে অনেক বড় বড় বিল্ডিং ছিল সেই বিল্ডিংগুলো আর নেই। যদিও ঠিক এই অংশে ছিল না, এখানে একটু কমই বিল্ডিং ছিল, একটু সামনে অনেক বেশি বিল্ডিং ছিল, সেগুলো ভেঙে নিয়েছে। আমি আগে আপনাদেরকে দেখিয়েছি, আগের যে ভিডিওগুলো দিয়েছি সেগুলোতে দেখিয়েছি প্রিয় বন্ধুরা। চলুন আরেকটু এগিয়ে যাই। এখানে পরিষ্কার করে ফেলেছে, গার্বেজ যেগুলো ছিল সেগুলোও নিয়ে গেছে। দেখুন, এই জায়গাগুলো একেবারে পরিষ্কার করেছে দেখুন। এবং এখানে যে গার্বেজগুলো ছিল, রড, তারপরে অন্যান্য যে সমস্ত ইট, ইটের গুঁড়ো, এগুলো সব নিয়েছে। এবং এখানে যে ঢালাই আছে, ভাঙা ভাঙা ঢালাই, সেই ঢালাইগুলো ট্রাক করে নিয়ে যাচ্ছে প্রিয় বন্ধুরা। তবে জায়গাটা একদম পরিষ্কার করে ফেলেছে। এখানে কয়েকদিন পরেই কাজ শুরু করা যাবে প্রিয় বন্ধুরা। এখানে রাজমতি মার্কেট, এখান দিয়ে বাজারের দিকে যাওয়া যায় পশ্চিম দিকে। সেখানে এখনও পরিষ্কার হয়নি, এখনও ভাঙাভাঙি কাজ চলছে। এসকেভেটর দেখছি, এসকেভেটর দিয়ে এখানকার যে গার্বেজ সেগুলো নিয়ে যাচ্ছে, ট্রাকে তুলছে এবং নিয়ে যাচ্ছে। দেখুন, শুধু এই অংশটি এখনও ভাঙচুর চলছে প্রিয় বন্ধুরা। দেখুন, অনেকখানি পরিষ্কার করে ফেলেছে, গোটা মার্কেট তুলে নিয়ে যাচ্ছে প্রিয় বন্ধুরা। দূরে যে বিল্ডিং, অনেক দূরে, এখান থেকে রাস্তার থেকে প্রায় চল্লিশ মিটার দূরে বিল্ডিং, সেটাও ভাঙছে। তবে পূর্ব প্রান্তে এই অংশের তেমন কিছু ভাঙেনি। দেখুন, এই যে একটু ভেঙেছে এবং সেখানে পিলার তুলছে।
এগুলো না সরানো হলে নতুন করে কাজ শুরু করা যাবে না। ভাই, এই মার্কেটের নাম কি যেটা ভাঙছে জানেন না? বাবা, এই মার্কেটের নাম কি জানো?
ওটা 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 মার্কেট না, ওটা হলো ব্যাংক, ওটা ব্যাংক, ওটা ডাচ বাংলা ব্যাংক আছিল।
এই মার্কেটের নাম জানেন? হ্যাঁ, ও ডাচ বাংলা ব্যাংক ছিল, সেটা ভাঙছে। প্রিয় বন্ধুরা, এটা ডাচ বাংলা ব্যাংক ছিল, সেই বিল্ডিং দেখুন, সেটা ভাঙছে। পূর্ব অংশে তেমন ভাঙেনি, সামান্য ভেঙেছে। পশ্চিম অংশে অনেক বেশি ভাঙছে। রাস্তাটা একটু কার্ভ ছিল এখানে, সেটা সোজা হবে মনে হয়। প্রিয় বন্ধুরা, আমি একটু দূরে এসেছি, এখানে অনেক মাটি তুলে রেখেছে দেখুন, এবং এখানে যতগুলো বিল্ডিং ছিল এ অংশে ভেঙে ফেলেছে। সোজা আমি যদি আরও অনেক দূর যাই তাহলে একই অবস্থা, এদিকের কোনো বিল্ডিং নেই, এমনকি মাটি, কালো মাটিও সরাচ্ছে। এই অবস্থা এখানে। প্রিয় বন্ধুরা, আমি যত দূর যাব একই অবস্থা। দূরে একটা বিল্ডিং ভাঙাভাঙি দেখছি, সেটা আর দেখে কাজ নাই, এই অবস্থা। আমি আবার পনেরো দিন পর আপনাদেরকে আপডেট দিব। আজকে এ পর্যন্ত শেষ করি। সকলে ভালো থাকবেন।